আজকে আমরা কানেকশন করতে যাচ্ছি Q C Y watch elite smart watch. তো ঘড়িটা যখন আমরা ওপেন করব তখনই কিন্তু ফার্স্টে একটা কিউআর কোড চলে আসবে। তো এই কিউআর কোডের নাম হচ্ছে qcy, অ্যাপসের নামই হচ্ছে qcy। আপনি চাইলে এটা থেকে স্ক্যান করে নিতে পারবেন, বা বক্সের মধ্যে কিন্তু একটা ম্যানুয়াল আছে, এখান থেকেও কিন্তু স্ক্যান করে নিতে পারবেন। তো অ্যাপসের নাম হচ্ছে qcy, এটা আমরা অলরেডি ইনস্টল দিয়ে ফেলেছি। তো এখন আমরা ওপেন করব, এই যে qcy এটাতে ওপেন করলাম। তো এখন আমরা এগ্রিতে ক্লিক করব, তারপর নেক্সটে ক্লিক করব, তারপর এখানে স্কিপ আছে এটাও দিয়ে দিব, স্কিপ দিয়ে দিব, তারপরে আমরা আবার স্কিপ দিয়ে দিব এবং ফিনিশে ক্লিক করব। তো এইখানে বলতেছে আপনি ফেসবুক দিয়েও করতে পারবেন বা নতুনভাবে কিন্তু একটা অ্যাকাউন্ট খুলতে বলতেছে, এই যে রেজিস্টার অ্যাকাউন্ট। তো এখন আমরা এটা অ্যাকাউন্ট ছাড়াই এটা আমরা ব্যবহার করব। তো নিচে এখানে লেখা আছে ট্যুরিস্ট মোড, এখানে ক্লিক করব। তো আপনারা অ্যাকাউন্ট করে নেবেন, করে নিলে খুবই ভালো হবে। তারপর অ্যালাউ করে দিলাম, তারপর নিচে আমরা অ্যাড এ ডিভাইসে ক্লিক করলাম, তারপর আবার অ্যালাউতে ক্লিক করলাম, ব্লুটুথ ওকে, তারপর অ্যালাউ। তো আমরা সব কিছু অ্যালাউ করে দেওয়ার পর আমাদের কিন্তু অরিজিনালি নামটা কিন্তু এই যে এইখানে পেয়ে গেছে। তো এইখানে আমরা ক্লিক করে নিব। তো সার্চ দেওয়ার সাথে সাথে কিন্তু আমাকে অ্যাকসেপ্ট করতে বলতেছে, তো আমি অ্যাকসেপ্ট করে নিলাম। তো বাইন্ড অলরেডি সাকসেসফুল হয়ে গেছে, আপনারা দেখে বুঝতে পারতেছেন এই যে বাইন্ড কিন্তু অলরেডি সাকসেসফুল। তো এখন আমরা এটা অ্যালাউ করে পেয়ার করে দিব। তারপর এখন আপডেট চাচ্ছে, তো এখন আমি আপডেট দিব না, পরে দিব। তো এটাই কিন্তু আমাদের মূল ইন্টারফেস। তো আমাদের কিন্তু ঘড়ির টাইমটা কিন্তু অলরেডি ঠিক হয়ে গেছে। দেখি ক্রাউন বাটন কাজ করে কিনা। তো ওয়াচের ওপর ক্লিক করি আমরা। তো এখানে দেখতেছি চোদ্দোটা তেতাল্লিশ বাজে। তো এখন আমরা দুইটা তেতাল্লিশ করব, মানে এখানে চব্বিশ আওয়ার হয়ে আছে, আমরা বারো আওয়ার করে নিব। তো এই যে এখানে ক্লিক করলাম আমরা, তারপর সেটিংয়ে ক্লিক করি, ডান দিয়ে দিই, স্কিপ স্কিপ স্কিপ। তারপর আমাদের অপশন চলে আসলো, এই যে নোটিফিকেশনে ক্লিক করব। তারপর এই যে এখান থেকে সব নোটিফিকেশন আমরা অ্যালাউ করে দেব, গো টু সেটিং। তো এখান থেকে আমরা qcy অ্যাপসটি অ্যালাউ করে দিব, এই যে qcy এটাতে অ্যালাউ করে দিলাম, ব্যাকে আসলাম। তো আমরা যা যা নোটিফিকেশন দরকার আমি সব কিছু অ্যালাউ করে দিব, আর যা যা দরকার নেই সেগুলো অফ করে দিব। এইভাবে আপনার যা যা দরকার অ্যালাউ করে দিবেন। তারপর আবার ব্যাকে আসলাম, তারপর এস এম এস এটাও আমরা অ্যালাউ করে দিব, ফোনের এস এম এস আসলে ঘড়িতে আমরা দেখতে পারবো। ব্যাকে আসলাম, তারপর আবার ব্যাকে আসলাম। তো তারপর আমরা এই যে টেলিফোন এটাও কিন্তু আমরা অ্যালাউ করে দিব, যে কল রিমাইন্ডার এখানে আমরা লিখব এই যে কল রিমাইন্ডার, এইটা আমরা অ্যালাউ করে দিব। এই যে ডান পাশে কিন্তু একটা টিক চিহ্ন আছে, এটাতে দিলে এখানে টিক চিহ্ন, তো আমরা কল রিমাইন্ডারে টিক চিহ্ন দিয়ে দিব। তারপরে এই যে এখান থেকে আমরা কিন্তু পঞ্চাশটা কন্ট্যাক্ট নাম্বার অ্যাড করতে পারবো। এখানে ক্লিক করলে এই যে অ্যাড, এখানে অ্যাডের থেকে আমি পঞ্চাশটা নাম্বার আমি ওয়াচের মধ্যে নিতে পারবো। আপনার কিছু পার্সোনাল নাম্বার থাকলে আপনি নিতে পারবেন। তো এখন আমরা এই যে নিচে ওয়াচ সেটিং আছে, এখানে ক্লিক করব। তারপরে এই যে টাইম সিস্টেম চব্বিশ আওয়ার হয়ে আছে, আমি যেটা বলেছিলাম। এখন এইটাকে আমরা বারো আওয়ার করব। এই যে বারো আওয়ার করেছি, দুইটা পঁয়তাল্লিশ বাজে, একদম পারফেক্ট। তারপর আমরা যদি ডিভাইস ল্যাঙ্গুয়েজে যাই, এইখানে দেখি বাংলা সাপোর্ট করে কিনা। তো এই যে একদম নিচে এটা কিন্তু বাংলা সাপোর্ট করে, কিউসি ওয়াই ওয়াচ এলিট এই স্মার্ট ওয়াচটি বাংলা সাপোর্ট করে। তো এটা কিন্তু স্পেশালি মেয়েদের জন্য smart watch. এটা কিন্তু অনেকগুলো কালার আছে, আপনি আমাদের TechDen শোরুমে আসলে কালারগুলো দেখে নিতে পারবেন। তো এখন আমরা ওয়াচ ফেস চেঞ্জ করব। যে সবার প্রথমে কিন্তু ওয়াচ ফেস লেখা আছে, এখানে আমরা ক্লিক করব। তারপরে এই যে এইখানে কিন্তু অনেকগুলো ওয়াচ ফেস আছে ভাই, আপনি যেইটাতে ক্লিক করবেন, যেমন আমি এই যে উপরেরটাতে ক্লিক করলাম, সেট অ্যাস ওয়াচ ফেস, এখানে ক্লিক করব, আমাদের ওয়াচের মধ্যে কিন্তু এই ওয়াচ ফেসটা চলে আসবে। তারপর আবার ব্যাকে আসলাম। তো এখন আমরা নিজের ছবি কিভাবে দিব, এখানে লেখা আছে কাস্টমাইজ ওয়াচ ফেস, এখানে আপনি ক্লিক করবেন। তারপর এই যে ইমেজ, এখান থেকে ইমেজ নিয়ে আপনি একটা সিলেক্ট করবেন, করার পর যেই ছবিটা দিবেন সেই ছবি কিন্তু মানে আপনার ওয়াচের মধ্যে হয়ে যাবে। এটা ক্রপ করে নিয়ে নেবেন, হয়ে যাবে। তো এইভাবে কিন্তু ওয়াচ ফেস দেয় একদম ইজিলিভাবে। তো মূলত কানেকশন প্রতিটা ওয়াচই এইভাবে। তো এখন আমাদের আরও একটি কাজ করতে হবে, আমরা উপর থেকে সোয়াইপ করব। এই যে ব্লুটুথের এই চিহ্নটা আছে কিনা আমাদেরকে একটু দেখতে হবে। এই যে পাশে কিন্তু ব্লুটুথের এই চিহ্ন, তো এটা না থাকলে আমরা এটা ওপেন করে দিব। তারপর আমরা উপর থেকে সোয়াইপ করব, এই যে ব্লুটুথে ধরে রাখবো ক্লিক করে। তো কিউসি ওয়াই এলিট, এই যে এটা কিন্তু আমাদের অলরেডি নাম পেয়েছে। তারপরে এখানে ক্লিক করব। তো এগুলো কিন্তু অলরেডি আমার অ্যালাউ আছে, অ্যালাউ না থাকলে আপনারা অ্যালাউ করে দিবেন। তো এগুলো একটু লাস্টে একটু দেখে নেবেন। কানেকশন কিন্তু একদমই ভাই ইজি, কি বলবো। আপনাদের স্মার্ট ওয়াচের যে কোনো সমস্যা হলে ইনশাল্লাহ আমাদেরকে বলবেন, আমরা সলভ করার চেষ্টা করব। তো ভিডিওটি এ পর্যন্তই। সামনে কোনো নতুন স্মার্ট ওয়াচের ভিডিও পেতে টেক উইথ babor এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।